মৃত বিজেপি বুথ সভাপতি দিলীপ কেওড়ার বাড়ি গিয়ে তার পরিবারের সাথে দেখা করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। মঙ্গলবার গোঘাটের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের খাটুল হরিপাড়ার দিলীপ কেওড়ার পরিবারের সদস্যদের সাথে দেখা করেন, পাশাপাশি কিছু আর্থিক সাহায্য করেন ও পাশে থাকার আশ্বাস দেন বিমানবাবু। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, স্থানীয় বিজেপি নেত্রী দোলন দাস ও অরূপ কান্তি দিগার ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
মেয়েগুলোর বিয়ে হয়ে গেছে।
এসো, তোমরা সামনে এসো।
ছেলেটাকে
বসুন, বসুন।
বিমান দা।
আচ্ছা, আপনার কে হয় যিনি মারা গেছেন?
আমার স্বামী।
আর কি করে মারা গেছেন?
ওনার শ্বাসকষ্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, উনি কি বিজেপি করতেন?
হ্যাঁ, পার্টি ইয়ে ছিলেন, সভাপতি ছিলেন, বুথ সভাপতি।
বুথ সভাপতি ছিলেন। কত নম্বর বুথের?
19 নম্বর বুথের।
আজকে আমরা গোঘাট 2 নম্বর ব্লকের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের 19 নম্বর বুথে এসেছিলাম। আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি, 19 নম্বর বুথের সভাপতি দিলীপ কেওড়া, উনি অকালজনিত একটা মৃত্যু ঘটেছে শরীর খারাপের কারণে। ওনার বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে আমি এবং আমাদের লোকসভার যিনি প্রার্থী ছিলেন অরূপ দাস সহ বাকি সমস্ত কার্যকর্তা, এখানকার আমাদের সদস্য, জয়ী সদস্য, মণ্ডল সভাপতি, বিভিন্ন কার্যকর্তারা ওনার পরিবারের পাশে আমরা আছি। ওনার পরিবারকে কিছুটা অর্থনৈতিক সহযোগিতা এবং বিজেপি পরিবার হিসাবে সারা জীবন পাশে থাকার অঙ্গীকার করেছি।
ওইটা কোনোদিন গাড়ি নিয়ে এসো, বাপিকে ভর্তি করতে হবে। ব্যাঙাই পর্যন্ত ওরা গাড়ি করে নিয়ে এসেছিলো, আর এই দিকটা বাড়াবাড়ি বলে নিয়ে আসেনি। তো ওখান থেকে আমি নিয়ে যখন যাই, গাড়ি নিয়ে গেলাম, ভর্তি করলাম, তখন ওই অক্সিজেন গ্যাস আরে দিল। মানে একটা মানে শুক্রবার দিন বিকাল 4টার সময় ভর্তি করেছিল। বিকাল 4টে ভর্তি করে, মানে সেদিনটাও ভালো ছিল, শনিবার দিনটাও ভালো ছিল। রবিবার দিন 6:30টার মধ্যে মানে মারা যায় হঠাৎ। মানে দাঁড়িয়ে ছিল, কথা কথা বলছিল, ওই ভাইয়ের সাথে কথা বলছিল দাঁড়িয়ে।
হ্যাঁ, আমাদের ওই পরিমল
ওই ভাই ছিল তখন হসপিটালে।
ওই যে ছেলেটা ইয়ে
দেখলে
গাড়িতে যেত, পুরোর গাড়িতে।
আচ্ছা,
বাড়ি চাষবাসও করা হয়, তাই তো?
না না, জমি জায়গা নাই।
না, এখান সেখানে দাঁড়িয়ে গেলে এখান সেখানে চান করতো, সেই জন্য অসুবিধা হচ্ছিল কিছুদিন পর।
বসুন।
মানে ভুগছিল অনেকদিন থেকে নাকি?
না।
লাইটটা জ্বেলে।
ঠিক আছে,
পঞ্চায়েতে দাঁড়াইছিলেন 19 নম্বর।
কাজ করুন, এই সমস্ত কাজ যেগুলো করতে হয় কারণ ঠিক আছে, আসছে, বলবেন যা যা সুবিধা অসুবিধা। ভাই আচ্ছা।
লাইটটা ঠিক করছে না।
তারপর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।